ওয়াল্লাহ ইয়া উম্মি লাউ কানাত লাকি মিআতু নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা মা তারাকতু দীনি।
ওয়াল্লাহ ইয়া লাউ কানাত নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা মা তারাকতু দীনি।
মা আমার, আপনি ভালো করে শোনেন, আমি আমার রবের শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, যদি আপনার 100টা প্রাণ থাকে, 100টা প্রাণ,
আপনি ভালো করে শুনেন, শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, যদি আপনার 100টা প্রাণ থাকে, 100টা প্রাণ
আল্লাহ আপনাকে 100টা প্রাণ দিয়েছে, এক একটা প্রাণ কিছুক্ষণ পরে পরে বের হচ্ছে,
আল্লাহ আপনাকে 100টা প্রাণ দিয়েছে, এক একটা প্রাণ পরে পরে বের হচ্ছে,
আপনার প্রাণগুলো বের হয়ে শেষ হয়ে যাবে, কিন্তু আমি ইসলাম ধর্ম কিছুতেই ছাড়তে পারবো না।
প্রাণগুলো বের হয়ে শেষ হয়ে যাবে, ইসলাম ধর্ম
মা তারাকতু দীনি, আমি ধর্ম ছাড়তে পারবো না।
ছাড়তে পারবো না।
এই ঘটনাকে সামনে রেখে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। তাদের পরিবারে এমন সমস্যা হয়েছিল, নিজে মুমিন, মা কাফেরা, শুধু কাফেরা তো এতটুকুই না, এমন ভাবে ছেলেকে কসম দিয়েছে
পরিবারে এমন সমস্যা হয়েছিল, নিজে মুমিন, মা এতটুকুই না, কসম দিয়েছে
যে তোমার কারণে কিন্তু আমি মৃত্যুবরণ করব, সারা জীবন কিন্তু তোমাকে
যে তোমার কারণে কিন্তু আমি মৃত্যুবরণ করব, সারা জীবন কিন্তু তোমাকে
মানুষ বলবে যে তুমি তোমার মাকে কষ্ট দিয়ে মেরেছ।
তুমি তোমার মাকে কষ্ট দিয়ে মেরেছ।
এই কথা বলে ছেলেকে আবার কুফরে ফিরে আসার জন্য বাধ্য করার চেষ্টা করা হচ্ছিল।
কথা বলে ছেলেকে উপরে ফিরে আসার করার চেষ্টা করা হচ্ছিল।
এখানেও আল্লাহ তাআলা সুস্পষ্ট বিধান কোরআন কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন।
এখানেও আল্লাহ তাআলা স্পষ্ট বিধান কোরআন কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন।
সূরাতুল আনকাবুত, সূরাতুল লুকমান, সূরাতুল আহকাফ, তিন সূরাতে আল্লাহ তাআলা
সূরাতুল আনকাবুত, সূরাতুল লুকমান, সূরাতুল আহকাফ, তিন সূরাতে আল্লাহ তাআলা
নবীজির সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা আনহু
মার খেদমতগার ছিলেন।
মা
ওয়া কানা বাররাম বিওয়ালিদাইহি খুসুসান বিউম্মিহি, মার ব্যাপারে খুব খেদমতগার ছিলেন, মার খুব খেদমত করতেন।
খুসুসান বিউম্মিহি, মার ব্যাপারে খুব খেদমতগার ছিলেন, মার খুব খেদমত করতেন।
উনি ইসলাম গ্রহণ করছেন।
উনি ইসলাম গ্রহণ করছেন।
ইন্নাহু মিনাস সাবিকিন আল আউয়ালিন, ইসলামের প্রথম যুগে যারা ইসলাম গ্রহণ করছেন তিনি তার মধ্যে একজন।
আল আউয়ালিন, যারা ইসলাম গ্রহণ করছেন তিনি তার সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওনার মা ওনাকে বলতেছে, ক্বালাত লাহু উম্মুহু
ওনার মা ক্বালাত লাহু উম্মু
ওয়াল্লাহি লা আকুলু ওয়া লা আশরাবু
ওয়ালা আশরাবু
হাত্তা তারজিআ
তারজিআ
হাত্তা তারজিআ আলা দীনি আও আমুতা ফাতুআয়্যারা বিযালিকা আবাদান।
আমুতা আবাদান।
সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি বলতেন, আল্লাহ তাআলা আমার ইসলাম গ্রহণ সম্পর্কে একাধিক আয়াত নাজিল করেছেন।
আল্লাহ তাআলা আমার ইসলাম গ্রহণ সম্পর্কে আয়াত নাযিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলে মুসলমান, মা কাফেরা।
মা কাফেরা,
মা তাকে শর্ত দিতেছে,
মা তাকে শর্ত দিতেছে,
এই তুমি কি ধর্ম গ্রহণ করছো, নতুন দিন নাকি গ্রহণ করছো?
এই কি ধর্ম গ্রহণ করছো নাকি গ্রহণ করছো?
তুমি যদি এই ধর্ম থেকে ফিরে না আসো,
যদি আসো,
আমি কিন্তু কসম করে বলতেছি আমি পানাহার করব না, খাবার গ্রহণ করব না।
কিন্তু কসম করে বলতেছি, আমি করব না, খাবার গ্রহণ করব না।
হয়তো তুমি ফিরে আসবে অথবা আমি এই অবস্থায় মৃত্যুবরণ করব।
ফিরে আসবে অথবা আমি এই অবস্থায় মৃত্যুবরণ করব।
মানুষ এই কারণে তোমাকে লজ্জা দিবে, তোমাকে বলবে যে সে তার মাকে কষ্ট দিয়ে মারছে।
মানুষ এই কারণে তোমাকে লজ্জা দিবে, তোমাকে বলবে সে তার মাকে কষ্ট দিয়ে মারছে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন,
বলেন,
আমার মা আমাকে এই কথা বলে 2 দিন তিনি অতিবাহিত করলেন, খাবারও গ্রহণ করলেন না, পানীয় পান করলেন না।
আমার মা কথা বলে 2 দিন তিনি অতিবাহিত করলেন, খাবারও গ্রহণ করলেন না, পানীয় পান করলেন না।
এখন আমার সামনে আমার মায়ের দাবি আর ইমানের দাবি।
এখন আমার সামনে আমার মায়ের ইমানের দাবি।
হযরত সাদ তার মার কাছে এসে বললেন, ওয়াল্লাহ ইয়া উম্মি লাউ কানাত লাকি মিআতু নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা মা তারাকতু দীনি।
সাদ তার মার কাছে এসে বললেন, ওয়াল্লাহ ইয়া উম্মি লাউ কানাত লাকি মিআতু নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা মা তারাকতু দীনি।
মা আমার, আপনি ভালো করে শোনেন, আমি আমার রবের শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, যদি আপনার 100টা প্রাণ থাকে, 100টা প্রাণ,
মা আমার, আপনি ভালো করে শুনেন, শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, যদি আপনার 100টা প্রাণ থাকে, 100টা প্রাণ,
আল্লাহ আপনাকে 100টা প্রাণ দিয়েছে, এক একটা প্রাণ কিছুক্ষণ পরে পরে বের হচ্ছে,
আল্লাহ আপনাকে 100টা প্রাণ দিয়েছে, এক একটা প্রাণ পরে পরে বের হচ্ছে,
আপনার প্রাণগুলো বের হয়ে শেষ হয়ে যাবে, কিন্তু আমি ইসলাম ধর্ম কিছুতেই ছাড়তে পারবো না।
আপনার প্রাণগুলো বের হয়ে শেষ হয়ে যাবে, কিন্তু ইসলাম ধর্ম
মা তারাকতু দীনি, আমি ধর্ম ছাড়তে পারবো না।
ছাড়তে পারবো না।
এই ঘটনাকে সামনে রেখে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।
আল্লাহ তাআলা আয়াত দিয়েছেন,
আল্লাহ বলেন, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন তাদের মা বাবার সাথে উত্তম আচরণ বিনিময় করে।
আল্লাহ বলেন, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন তাদের মা বাবার সাথে আচরণ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। মা বাবার সাথে যেন ভালো আচরণ করে।
আচরণ করে।
মা বাবা বেঈমান কাফের, কিন্তু তাদের সাথে কথা সুন্দর করে বলতে হবে।
বেঈমান কাফের, কিন্তু তাদের সাথে কথা সুন্দর করে বলতে
এটা কার নির্দেশ বলেন? আল্লাহ।
আল্লাহ।
মা বাবা অবাধ্য, গুনাহের কাজ করতেছে, তাদেরকে সুন্দরভাবে সন্তান বলবে,
বাবা অবাধ্য, গুনাহের কাজ সন্তান বলবে,
তাদের সাথে ভালো আচরণ করবে, তাদের সাথে মহাব্বত দেখাবে, তাদের খেদমতগার হবে।
হবে।
আল্লাহ তাআলা এটার পাশাপাশি আবার
আল্লাহ তাআলা এটার পাশাপাশি আবার
আমি কিন্তু আদেশ করছি তোমরা মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, ভালো আচরণ করবে।
আমি কিন্তু আদেশ করছি, তোমরা মা বাবার সাথে সৎ ভালো আচরণ করবে।
কিন্তু ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি মা বাবা তোমাকে আমার সাথে এমন কোন বিষয়ে শিরিক করতে বলে, মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কাছে কোনো প্রমাণ নেই, যে আমার কোনো শরীক হতে পারে এমন কোনো প্রমাণ তোমার কাছে নেই, কিন্তু মা বাবা চাইতেছে যে তুমি শিরিক করো, আল্লাহ বলেন ফালা তুতিহুমা, এই ব্যাপারে মা বাবার কথা শোনা যাবে না।
আলা যদি মা বাবা তোমাকে আমার সাথে এমন কোন বিষয়ে করতে বলে, মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কাছে প্রমাণ নেই, আমার কোনো শরীক হতে পারে এমন কোন প্রমাণ তোমার কাছে নেই, কিন্তু মা বাবা চাইতেছে যে শিরিক করো, এই ব্যাপারে মা বাবার কথা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই আয়াতে মূল নীতি বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই আয়াত মূল নীতি বর্ণনা করে দিয়েছে।
ইসলামের মূল নীতি সেটা কি?
ইসলামের মূল নীতি সেটা কি?
আল্লাহ তাআলাকে না খুশ করে দুনিয়ার কাউকে খুশি করা যাবে না।
আল্লাহ তাআলাকে না খুশ দুনিয়া করা যাবে না।
হাদিস শরীফে আসছে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার
অবাধ্যতা করা কোন সৃষ্টিকে সন্তুষ্ট করার জন্য,
অবাধ্যতা করা কোন সন্তুষ্ট করার জন্য,
কোন সৃষ্টিকে আনুগত্য করার দ্বারা আল্লাহর অবাধ্যতা হচ্ছে, এটা কখনোই আল্লাহ তাআলা গ্রহণ করবেন না।
অবাধ্যতা হচ্ছে,
এটার কারণে বান্দা শাস্তির উপযুক্ত হবে।
গ্রহণ করবেন না, এটার কারণে বান্দা শাস্তির বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই আয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই জানিয়ে দিয়েছেন
আল্লাহ তাআলা সেটাই জানিয়ে দিয়েছেন,
যে পিতা মাতা তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাদের হক আদায় করতে হবে।
পিতা মাতা তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, হক আদায় করতে হবে।
আপনাদের এই মসজিদে একদিন আসরের পর এক ভাই একজনকে নিয়ে আসছেন,
আপনাদের এই মসজিদে একদিন আসরের ভাই একজনকে নিয়ে আসছেন,
উনি ইসলাম গ্রহণ করছেন।
উনি ইসলাম গ্রহণ করছেন।
মা বাবা
মা বাবা
জানেন না বা জানেন, কিন্তু এখন মা বাবা তো অনেক কষ্ট দিলে।
জানেন না বা জানেন, কিন্তু এখন মা বাবা তো অনেক কষ্ট দিলে।
তো উনি আমাকে বলতেছেন যে হুজুর, ইসলামে তো আসছে যে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
উনি আমাকে বলতেছেন ইসলামে তো আসছে যে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না,
এখন আমি যে ইসলাম গ্রহণ করছি এটা তো আমার মা বাবা দিলে অনেক কষ্ট নিয়ে রাখছে,
আমি যে ইসলাম গ্রহণ করছি এটা তো আমার মা বাবা অনেক কষ্ট নিয়ে রাখছে,
তো এই ক্ষেত্রে আমি কি করব?
এই ক্ষেত্রে আমি কি করব?
তো আমি ওনাকে এই ঘটনা শোনাইছি, এই আয়াত শুনিয়ে দিয়েছি যে আল্লাহ তাআলার নাফরমানির ক্ষেত্রে যেই মা বাবার আদেশটা আল্লাহ তাআলার নাফরমানিতে সন্তানকে নিয়ে যাবে, ওই আদেশ সন্তানের জন্য মানা কোনোভাবেই কি হবে না, উচিত হবে না।
ওনাকে এই ঘটনা শুনাইছি, আয়াত শুনিয়ে দিয়েছি। আল্লাহ তাআলার নাফরমানির ক্ষেত্রে যেই মা বাবার আদেশ আল্লাহ তাআলার নাফরমানিতে সন্তানকে নিয়ে ওই আদেশ সন্তানের জন্য কি হবে না, উচিত হবে না।
ওই আদেশ না মানলে মা বাবা যদি কষ্ট পায়ও, তাহলে ওনার এই কষ্ট দিলে লালন করাটা এটা কোনো যুক্তিযুক্ত না, এটা কোনো এমন বিষয় না যে না ওনার এই কষ্টের জন্য আল্লাহ তাআলার নাফরমানি করতে হবে, এটা করা যাবে না।
ওই আদেশ না মানলে মা বাবা কষ্ট পায়, তাহলে ওনার লালন করাটা এটা যুক্তিযুক্ত নয়, এটা কোনো বিষয় না যে না ওনার আল্লাহ তাআলার
এটা আল্লাহ পাক সরাসরি বলে দিয়েছেন।
সরাসরি বলছেন।
এরপরে আল্লাহ এটাও বলছেন, ইলাইয়া মারজিউকুম, তুমি তোমার মা বাবা সকলে আমার কাছে ফিরে আসবা, তোমাদের কৃতকর্মের প্রত্যেকের কৃতকর্মের সংবাদ দিয়ে আমি তোমাদেরকে বদলা দিব।
এরপরে আল্লাহ এটা তুমি তোমার মা বাবা সকলে আমার কাছে ফিরে আসবা, কৃতকর্মের সংবাদ দিয়ে আমি তোমাদের আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের
এই জন্য সাহাবায়ে কেরামের
এই ঘটনা আমাদের সামনে এটা অনেক বড় একটা দৃষ্টান্ত, নসিহত।
এই ঘটনা আমাদের সামনে এটা অনেক বড় একটা দৃষ্টান্ত, নসিহত।
ঈমানের ব্যাপারে যত কাছের মানুষই হোক না কেন,
ইমানের ব্যাপারে যত কাছের মানুষই হোক না কেন,
যত মুরব্বী হোক না কেন, ওনার আদেশ আসছে যে আদেশটা আল্লাহ তাআলার আদেশের বিরুদ্ধে।
মুরব্বী হোক না কেন, ওনার আদেশ আসছে, যে আদেশটা আল্লাহ তাআলার আদেশ।
আমার কথা বুঝতেছেন নি আপনারা?
আমার কথা বুঝতেছেন আপনারা?
কোন মুরব্বী আমাকে আদেশ দিছে, যে আদেশটা কার আদেশের বিরুদ্ধে বলেন?
আদেশ যে আদেশের বিরুদ্ধে বলেন, আল্লাহর আদেশের বিরুদ্ধে।
আল্লাহর আদেশের বিরুদ্ধে। এবার এই মুরব্বী যদি আমার বাবাও হয়, ওনার এই আদেশ আল্লাহর আদেশের বিরুদ্ধে মানার কি নাই, কোনো সুযোগ নেই।
এই মুরব্বী বাবাও হয়, ওনার আদেশ আল্লাহর আদেশের সুযোগ। নেই।